মাত্র দশ বছর বয়সে বাবাকে হারিয়ে সংসারের বোঝা কাঁধে তুলে নেন চট্টগ্রামের রাউজান উপজেলার পশ্চিম গুজরা ইউনিয়নের ডোমখালী বড়ুয়াপাড়া গ্রামের টিপলু বড়ুয়া। সংসারের অভাব ঘোচাতে কাজ শিখে দুই হাজার নয় সালে নিজ গ্রামে স্থাপন করেন একটি গ্রিল ওয়ার্কশপের দোকান। দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে স্থানীয় জেতবন বিহারের প্রতিষ্ঠাতা অটো বড়ুয়াকে সঙ্গে নিয়ে মৃতদেহ সৎকারের জন্য আধুনিক চুল্লি তৈরি করেন টিপলু বড়ুয়া, যার নানা সুবিধার কথা জানালেন রাউজান পশ্চিম আধার মানিক শ্মশান ভূমি ধ্যান কেন্দ্র ও ভিক্ষু নিবাসের অধ্যক্ষ ভদন্ত শ্রদ্ধাপাল ভিক্ষু ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক অপু চৌধুরী আকাশ।
চুল্লিটা নির্মাণ করার জন্য আমি বারো বছর আগে থেকে পর্যন্ত প্ল্যান প্রোগ্রাম ছিল। এটাতে সুবিধা, অনেকগুলো সুবিধা আছে যে এই চুলাটার মধ্যে ভিতরের মধ্যে একটা কপিনের বক্স আছে, এই বক্সের নিচে একটা নেট আছে যেখানে শোয়ানো যায়, এবং এই নেটের যে এই কফিনটা বাইর করার জন্য চাকা সিস্টেম করা আছে। যখন এই ডয়ারটা যখন এটা খোলা হয়, খোলার পরে এটা একটা স্টে হয়, স্টে হওয়ার পরে ডয়ারটা চলে আসে, আসার পরে এই যে লাশটা যখন এটা শোয়াতে সুবিধাটা হয়, হওয়ার পরে এটা যখন দিয়ে দেয় ওখানে বাইরে থেকে আর দেখা যায় না, এবং এটা দিয়ে অতি অল্প সময়ের মধ্যে মাত্র দুইটা গ্যাস সিলিন্ডার দিয়ে এটা পোড়ানো সম্ভব হয়ে যায়। এক থেকে সর্বোচ্চ হলে দেড় ঘন্টা সময় লাগে।
এই গ্যাসের চুলা দেখতেও সুন্দর লাগলো, সব কিছু ঠিক আছে, এবং এই জিনিসটা এই লাকড়ির চুলার থেকে এবং গ্যাসের থেকেও আমার মনে হয় আমরা অনেক লাভবান হব। সেক্ষেত্রে গ্যাসের বিষয়টা হচ্ছে যে আমরা যেখানে নিয়ে যাই এটা যদি বসাই আপনার আবহাওয়া বিভিন্ন কিছুর থেকে আমরা রক্ষা পাই, এবং এই গ্যাসের চুলা দিয়ে যদি আমরা দাহ করি সম্পূর্ণ সুন্দরভাবে সংস্কার হবে। এটা মনে হয় আমার মনে হচ্ছে খুব ভালো উদ্যোগ এবং এটার জন্য ভালোভাবে সবাই প্রচার করে।
এদিকে পরিবেশ বান্ধব হওয়ায় এবং নানা সুবিধা থাকায় চুল্লিটি বাজারজাতকরণের ইচ্ছা প্রকাশ করেছেন এর উদ্ভাবক টিপলু বড়ুয়া।
উপকার বলতে যেমন আমরা যে খোলাসাভাবে হিন্দু বা বৌদ্ধরা যেসব খোলাসাভাবে মৃতদেহ দাহ করি আপনার এই লাকড়ি দিয়ে, যেমন সেটি দেখতে কেমন জানি একটি বিভ্রান্তিকর বিষয়। ছোট থেকে বয়স্ক বা বৃদ্ধ যারা দুর্বল দুর্বল চিত্তের যারা যেসব মানুষগুলো আছে, এরা যদি দেখে বা এদের মধ্যে কেমন জানি একটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে এই কিন্তু মৃত লাশকে কিন্তু এই বিশেষ করে হিন্দু বা বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে কাষ্ঠের সাথে তুলনা করেছে। সেই সেক্ষেত্রে কাষ্ঠের সাথে যখন তুলনা করে তো সেক্ষেত্রে সেটিকে পুড়িয়ে ফেলার মধ্যে আপনার দাহ করার মধ্যে এই ধর্মের মধ্যে স্বীকৃতি দেয়। তো স্বীকৃতি দেয় সেই ফলে এই সেটি এই বা চলমান থাকে।
টিপলু বড়ুয়ার উদ্ভাবিত এ চুল্লি মৃতদেহ সৎকারে একদিকে যেমন সময় বাঁচাবে, তেমনি পরিবেশ রক্ষায়ও রাখবে গুরুত্বপূর্ণ অবদান। Bijoy T V news desk.